গত রমজানে কারওয়ান বাজার থেকে আপেল কিনলাম, একটা আপেল ফ্রিজের ওপরে, ফ্রিজের ভেতরে না, থেকে গেছিল। তো আমি হিসাব করে দেখলাম 19 দিন হয়ে গেছে আপেল পচে না। মানে লাশ পচে যাবে মাগার আপেল পচবে না, শরীর পচে যাবে আম পচবে না। কাঁঠালগুলো দেখতে মনে হয় যে মাশাআল্লাহ কি ফিটফাট, লাথায় উষ্টায় পিডায় পাকাইছে। আম লিচুর মৌসুম, কাঁঠালের মৌসুম এসেছে। এই আম লিচু যখন আমরা দেখি বাজারে আসে, অনেক সময় আগেই চলে আসে, অনেক সময় পরে আসে, অনেক সময় সময় মতোই আসে। কিন্তু এই সমস্ত ফলে ফরমালিন দিয়ে অনেক মানুষ আছে যারা নষ্ট করে এবং মানুষের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এ সমস্ত ব্যবসায়ীদের ব্যাপারে, ফরমালিন বাবাদের ব্যাপারে ইসলামী শরিয়ার ভাষ্য কি? উনি লাস্টে উল্লেখ করেছেন ফরমালিন বাবা। আমি জানি না ফরমালিন বাবা বলতে কাদেরকে মেনশন করেছেন, তবে বাস্তব কথাটা, গত রমজানে কারওয়ান বাজার থেকে আপেল কিনলাম। RTV live করি প্রতিদিন বিকালবেলা। তা আপেল কিনে নিয়ে গিয়ে একটা আপেল ফ্রিজের ওপরে, ফ্রিজের ভেতরে না, থেকে গেছিল। তো আমি হিসাব করে দেখলাম 19 দিন হয়ে গেছে আপেল পচে না। বাইরে এই গরমের সময় ছোট্ট একটা আপেল 19 দিনেও কি হচ্ছে না, মানে লাশ পচে যাবে মাগার আপেল পচবে না, শরীর পচে যাবে আম পচবে না। অনেক সময় এই যে আম কিনে নিয়ে যাবেন এখন, যাওয়ার পরে দেখবেন ওই বুড়া মানুষের গাল যেমন জড়ো জড়ো হয়ে যায় 100 বছর পরে, বিরুদ্ধ মানুষের আমের চামড়া এরকম জড়ো জড়ো হয়ে গেছে, পচে না। কারণ কি? ফরমালিন বাবারা এর ওপরে এমন অত্যাচার করেছে, ওরা যদি 1 বছর হায়াত দেওয়া হয় তারপরে মনে হয় পচবে না। এই ফেরাউনের লাশ কেন পচে না? পিরামিডের মধ্যে যে লাশগুলো পেয়েছে মিশর, এই লাশগুলো কেন পচে নাই জানেন? মূলত এই ফরমালিনের খেলা, মেডিসিনের খেলা। এমন কিছু মেডিসিন আছে যে মেডিসিনগুলোর কারণে এই লাশগুলো কি হয় নাই, পচে নাই, মমি করে রেখেছে। ইউটিউবে দেখেন কিভাবে মমি করে ওরা। তো এখন আমের ওপরে যদি আপনি এরকম মমি করেন, কাঁঠালের ওপরে, ওপরে দেখতে মাশাআল্লাহ এত সুন্দর চেহারা, একেবারে মনে করেন বিশ্ব সুন্দরীর মতো চেহারা আমের। কাঁঠালগুলো দেখতে মনে হয় যে মাশাআল্লাহ কি ফিটফাট, লাথায় উষ্টায় পিডায় পাকাইছে। এরপরে মনে করেন খুলে ভেতরে দেখতেছেন মেসাকার অবস্থা, সদরঘাট হয়ে রয়েছে। আমি যে কথাটা বলতে চাচ্ছি, একজনকে যদি আপনি গুলি করেন বুকের ওপরে, সে মানুষটা মারা যাবে, তাই না? গুলি করে একজন মানুষকে হত্যা করা যেমন অপরাধ, ফরমালিন দেওয়ার কারণে কিডনি ডিজিজ হয়, হার্টে ব্লক হয়, ক্যান্সার হয়। তার মানে ওই ডাকাত গুলি করে মানুষকে হত্যা করতেছে, আর এই ফরমালিন বাবা যে ব্যক্তি ব্যবসায়ী ফরমালিন দিয়ে এই পণ্যগুলোকে নষ্ট করতেছে, এরা কুরে কুরে ধীরে ধীরে মানুষকে ধ্বংস করতেছে। এই সমস্ত ফরমালিন যারা দেয় এরা কিয়ামতের ময়দানে কি হিসেবে উঠবে জানেন? বুঝেন নাই কথা। এখন ক্যান্সার বাড়ছে না কমছে? বাড়ছে। শারীরিক রোগ এটা বেড়েছে না কমেছে? বেড়েছে। আপনাদের বাপ, আপনাদের দাদা, এরা অনেক সময় 100 বছর বেঁচেছে, 5 বছর 7 বছর ডাক্তারের ধারে কাছেও যায় নাই। আচ্ছা, গরু খাবার খায় না? পৃথিবীতে কয়টা গরু স্ট্রোক করে, কিন্তু মানুষ কতটা স্ট্রোক করতেছে?
গরু যে খাবারটা খাচ্ছে, এই খাবারটা যদিও আপনার মুখ ধোয়া পানি, যদিও আপনার কাটা আম, যদিও খড়কোটা, পিওর খাবারটাই খাচ্ছে, কিন্তু আপনি আমি যেটা বাজার থেকে নিয়ে আসতেছি, রেস্টুরেন্ট থেকে নিয়ে আসতেছি, এর খাবারটার ভিতর কি আছে? ভেজাল আছে। এই রোগ বাড়ার পেছনে যত বেশি মানে যত কারণ, ম্যাক্সিমাম কারণ হচ্ছে খাবার দাবারে মানে এই ফরমালিন ভেজাল, এই কারণে কিন্তু রোগটা বাড়ছে। তো একজন মানুষকে আপনি যদি হত্যা করেন অন্যায়ভাবে, গুলি করে ছুরি নিয়ে ডাকাতি করতে গিয়ে, এই মানুষটা যেমন মানুষকে হত্যাকারী হিসেবে কিয়ামতের ময়দানে উঠবে, যে মানুষটা খাবারে ফরমালিন দিচ্ছে এও কিয়ামতের ময়দানে মানুষকে হত্যাকারী হিসেবে কিয়ামতে উঠবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে? ওয়ালা তাকতুলু আনফুসাকুম, খবরদার কোনো নফসকে তুমি হত্যা করো না। আচ্ছা, কয় টাকা লাভ? এই যে আম রাজশাহীতে পারমিশন হয়েছে মনে হয় 2 দিন আগে, আর ফুলফিল পারমিশন আজকে থেকে সম্ভবত 25 তারিখ না, আজকে 24 তারিখ, 25 তারিখ থেকে ফুলফিল পারমিশন রাজশাহীতে দিয়েছে। তো সাতক্ষীরাতে মনে করেন আরও 15 দিন আগে দেওয়া হয়েছে, কারণ আগে ফলন হয়েছে। কিছু ব্যবসায়ী কী করে, এর আগে লোভ সামলাইতে পারে না, যে একটু আগে ভাগে নিলে দামটা ভালো পাওয়া যাবে। এই লোভটার কারণে, শুনেন, হারাম খেয়ে কখনো ভাই আরামে থাকা যায় না, হারাম খেয়ে আরামে থাকা যায় না। আপনি হয়তো বা 150 টাকা কেজি আম বিক্রি করলেন ফরমালিন দিয়ে, এই 150 টাকা করে আপনি প্রতি কেজিতে 50 টাকা লাভ করেছেন। এই 50 টাকা দেখবেন ডাক্তারের পেছনে ঘুরতে ঘুরতে শেষ। আপনি বলবেন যে হুজুর কিভাবে? শান্তি সুখ আসে কোথা থেকে? আল্লাহর পক্ষ থেকে। তা আপনি যখন এভাবে হারাম খাবেন, হারাম খেয়ে আপনি আরামে থাকবেন, এটা মাথা থেকে ফেলে দেন, সম্ভব না ভাই, আপনি লিখে নিয়ে যান। সুতরাং ফরমালিন যারা দেয় এরা সমাজের দুশ্মন, এরা ইসলামের দুশ্মন, এরা মানুষের মনুষ্যত্বের দুশ্মন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল কি বলছেন খেয়াল করেন, আত্তাজিরুস সাদুকুল আমিনু মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। যারা সৎ ব্যবসায়ী এরা হাসর নাসর এদের হবে নবীদের সাথে, সালেহিন ব্যক্তিদের সাথে, শহীদদের সঙ্গে। সুবহানাল্লাহ জোরে বলেন। আর যারা খারাপ ব্যবসায়ী এদের এই হাসর হবে কাদের সাথে? কাফের বেঈমানদের সাথে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। একজন বক্তার আলোচনায় শুনলাম, মানে দরবারি বক্তা, যার খানকা আছে, দরবার আছে, উনি বলেছেন এই দরবার থেকে কারোর রুহ যদি কবজ করতে হয়, মানে এই দরবারের কোনো মুরিদের যদি রুহ কবজ করতে হয়, আজরাইল যদি রুহ কবজ করে, মালাকুল মাউত যদি রুহ কবজ করে, তাহলে অবশ্যই বাবার কাছ থেকে অনুমতি নিয়ে তার রুহটা কবজ করতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না। তারপরে উনি হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠাইলেন। লিঙ্ক পাঠানোর পরে বলছে হুজুর ভিডিওটা দেখে তারপরে আপনি মন্তব্য করবেন। তো ভিডিওতে মোহতারাম বক্তা সাহেব কি বলেছেন একটু শুনি, তারপরে আমরা সলিউশনটা দেবো ইনশাল্লাহ।
মুরিদ আজরাইল আলাইহিস সালাম ততক্ষণ জান কবজ করেন না যতক্ষণ আগে আপনার পীরের দরবারে হাজিরি না দেন। ইন্তেকালের পূর্বে আগে 4 নম্বর দরবার পাক দেড়তলায় আজরাইল আলাইহিস সালাম হাজিরি হন, দফতর নিয়ে হাজির হন, ইয়া হুজুর পাক, বড় হুজুর পাক, আপনার অমুক মুরিদ অমুক দেশের অমুক গ্রামের এই নাম, তার এখন ইন্তেকালের সময় হয়ে গেছে, উনি আপনার মুরিদ আছেন, আপনি ইজাজত দেন। আপনার বিনা।
ওরা বলতেছে সুবহানাল্লাহ, সামনের শ্রোতারা আপনারা কি বলবেন? জোরে বলেন কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কতভাবে যে মানুষের ইমান চুরি করা হচ্ছে। এই শুনেন, হক্কানি পীর যদি পান, যার কাছে গেলে কোরআন হাদিস শেখা যায়, সঠিক পথ পাওয়া যায়, সেখানে যাবেন ওই পীর সাহেবকে শিক্ষক হিসাবে গ্রহণ করার জন্য। কি হিসাবে? হক্কানি পীরের কাছে যাব দিন শেখার জন্য, ইসলাম শেখার জন্য, খালি হুক্কুর হাক্কুর করার জন্য না। এই যে কথাটা বলল যে মালাকুল মাউত ওনার বাবা মানে পীর সাহেবের কাছ থেকে অনুমতি নিয়ে মুরিদের জান কবজ করতে হবে, এই কথাটা যে যিনি বলেছেন, তাহলে ওনার ওই বাবার মানে পীর সাহেবের যখন রুহটা কবজ করছে, অনুমতি কার কাছ থেকে নিচ্ছে? ভণ্ডামি এগুলো। এগুলো কি? এদেশের মধ্যে মানুষের ধর্মীয় আবেগ বেশি, ধর্মীয় জ্ঞান কম, যে কারণে আমাদের এই বাংলাদেশে এবং পশ্চিম বাংলায়, ভারতের কিছু অঞ্চলে নানানভাবে সাধারণ মানুষকে বুঝাইয়া নিজেদের পাল্লা ভারী করে মানুষের ইমান চুরি করে। শুনেন, ইয়াহুদি, খ্রিস্টান, হিন্দু এরা ইসলামের জন্য ততটা ক্ষতিকর না এদেশের কিছু মোল্লা মুন্সি এবং পীর সাহেবরা যতটা ক্ষতিকর। হিন্দু সে ইসলামের ক্ষতি কি করবে? সে ইসলামে ঢুকতে পারে? পারে না, বরঞ্চ তার ধর্ম সে প্রচার করে। ওরা ইসলামের জন্য অতটা ক্ষতি করে না। কিন্তু আমাদের দেশের পথভ্রষ্ট আলেম এবং পথভ্রষ্ট কিছু পীর, যারা মানুষের ইমানটাকে ইসলামের খোলসের ফ্রেমের মধ্যে থেকে ইমানটাকে চুরি করে, নষ্ট করে। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, আমিন বলেন। এবার আসেন দলিলে, আল্লাহ তাআলা কি বলছেন? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মৃত্যু যখন আসবে, তুমি সুউচ্চ পাহাড়ে থাকো, মাটির গর্তে থাকো, ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের মধ্যে থাকো, মালাকুল মাউত তোমারে পাকড়াও করবে। কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে এই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের ময়দানে কি করা হবে? প্রতিদান দেওয়া হবে। দেখেন অন্য আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন, হাত্তা ইদা জাহাদাহুমুল মাউতু ক্বালা রব্বিরজিউন লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। মালাকুল মাউত যখন আসবে মানুষের কাছে, মানুষ বারবার আকুতি করবে, ও মালাকুল মাউত, আমাকে একটু সুযোগ দাও, আমাকে দুইটা দিন সময় দাও, আমি একটু সাদাকা করে আসি, আমি একটু সৎ কাজ করে আসি। ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইদা জা আজালুহা, আল্লাহ নিজে কোরআনে বলতেছে, মৃত্যু যখন চলে আসবে তাকে এক মুহূর্ত সুযোগ দেওয়া হবে না। আর বদমাশ এখানে বলতেছে আর বাবার কাছ থেকে পারমিশন নিয়ে আসতে হবে। নাউজুবিল্লাহ, জোরে বলেন না। এগুলো ইমান চোর। কোরআন যেটা বলেছে সেটা মানবেন না এই বাবা যেটা বলেছে সেটা মানবেন? কোরআন যেটা বলেছে সেটা মানতে হবে। এবার আসেন, কিছু কিছু মানুষ বলে যে পীর সাহেবের যদি মুরিদ হন তাহলে বাবাই আপনারা টান দিয়ে কিয়ামতের ময়দানে নিয়ে যাবে। আল্লাহ কি বলছে এবার আসেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, কেউ কারো উপকারে কিয়ামতের ময়দানে আসবে না। এরপর আল্লাহ বলছে কি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। বাপ সন্তানের থেকে পালাবে, মা সন্তানের থেকে পালাবে, সন্তান মায়ের থেকে বাপের থেকে পালাবে, ভাই ভাইয়ের থেকে পালাবে। যেই মা জন্ম দিয়েছে সন্তানের জন্য এই মা ফাঁসির কাষ্ঠে যাইতে রাজি আছে, এই মা কিয়ামতের ময়দানে সন্তানকে চিনবে না। আর বাবাই বলে হ্যাঁ রে জান্নাতে নিয়ে আসবে, বাবাই তো থাকবে সেদিন দৌড়ের উপরে। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসা নবীজিকে বলছে, ইয়া রাসূলুল্লাহ আমি আপনার কে? কয় তুমি আমার স্ত্রী, কিয়ামতের ময়দানে আমি কি কোনো ফ্যাসিলিটি পাবো না? কিসের ফ্যাসিলিটি? আপনার স্ত্রী হিসেবে আমি জান্নাতে বিনা হিসেবে যাব না। আল্লাহ নবী জবাব দিলেন, আয়েশা নিজের আমল নিয়ে কবরে ঢুকো, ফাতেমা নিজের আমল নিয়ে কবরে ঢুকো। আমল নিয়ে কবরে গেলে এই নবী কিয়ামতের ময়দানে আয়েশাকে ফাতেমাকে চিনবে, আমল ছাড়া কবরে গেলে এই নবী আয়েশাকে ফাতেমাকে চিনবে না। আর আমার বাবারা দাদারা আছে মাশাআল্লাহ, অটো গিয়ারে জান্নাতে যাইতে চায়, নিজে আমল করবে না, নিজে নামাজ পড়বে না, মুরিদ তো আছে অমুক বাবার, বাবাই টান দিয়ে নিয়ে যাবে। তোর বাবা যদি দৌড়ের উপরে থাকে তোর অবস্থাটা হবে কি? আল্লাহ হেদায়েত দান করুক, আল্লাহ বুঝ দান করুক। আমি কোনো পীরের বিপক্ষে কথা বলতেছি না, হক্কানি পীরদের কাছে যাবেন দিন শেখার জন্য। কিন্তু যারা এমন কথা বলে যে বাবা তোর নামাজ রোজা এটার দায়িত্ব আমি নিলাম, এরকম কথা যেহেতু বলে তাহলে জুতাটা খুলে আগে ওর মুখের দিকে ছুঁড়ে মারবে। কারণ কি, এগুলো ইমান চোর। এগুলো কি চোর? জোরে বলেন কি চোর? ইমান চোর। হক্কানি পীরদের পক্ষে থাকবেন, কিন্তু ভণ্ড এ সমস্ত মানুষ যারা ইমান চুরি করে এদের থেকে দূরে থাকবেন। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক।